এটা কোন দেশ?
বাংলাদেশ।
বাংলাদেশ?
হ্যাঁ, ভবিষ্যতের বাংলাদেশ।
আমরা আছি এখন চাঁদপুর মোহনায়।
Joy Bangla জিতবে আবার নৌকা, joy bangla জিতবে আবার নৌকা, joy bangla জিতবে আবার নৌকা।
আনবো নৌকা, নৌকা লাগবো, একটা নৌকা দরকার ভাই, নৌকা
আজকে সকালে ঘন্টা অনেক বৃষ্টি হয়েছিল, এখন রাস্তার এই হচ্ছে অবস্থা। ক্লাসে যাচ্ছি, আমার সাথে আরেকজন অফিসে যাচ্ছে। বৃষ্টি তো আর ক্লাস ধরে রাখে না, ক্লাসে তো যেতেই হবে, অফিসেও যেতেই হবে। সো সেজন্য বের হয়েছি।
নৌকা দরকার ভাই।
এখান থেকে মেন রোডে হচ্ছে 20 টাকা রিক্সা ভাড়া, আর আজকে পানি হওয়াতে রিক্সা ভাড়া হয়েছে 80 টাকা,
আর পার পিস 50 টাকা ভুলগঞ্জে।
পার পিস 50 টাকা যাচ্ছে। 80 থেকে 100 টাকা হচ্ছে আজকে রিক্সা ভাড়া, যার কারণে হেঁটেই যাচ্ছি,
কি করব,
কিছু করার নাই।
ফিল অবশ্য কক্সবাজার সি বিচে আছি আমরা।
joy bangla, joy bangla.
বৃষ্টি হইলে এই অবস্থা। অফিস যাচ্ছি, সাত সমুদ্র তেরো নদী। কি সাধন ভাই, আপনার কেমন লাগতেছে? মা কত নেবেন?
যাবেন নাকি?
হ্যাঁ মা, আপনি তো তোমার তুলতে পারতেছেন। আমি
বৃষ্টি হওয়াতে পানি জমাতে রাস্তায় রিক্সা ভাড়া যাচ্ছে 20 টাকার ভাড়া 80 টাকা। হাঁটেন হাঁটেন হাঁটেন,
এই সামনে পানি কম আছে।
আর পড়ে যান না।
সাজান ভাই, আরে নৌকা আনবো, নৌকা নৌকা লাগবো।
কত কষ্ট করে বলবো। এই হচ্ছে চাঁদপুর মোহনা, মানে তিন রাস্তা তিন নদীর মুখ।
ভিডিও করেন।
আমরা আছি এখন চাঁদপুর মোহনায়, মানে ঢাকা শহরের চাঁদপুর মোহনায়, তিন রাস্তার মোড়ে, তিন নদীর স্রোত। জয় বাংলায় ভেসে যাচ্ছে গাড়ি।